Hello everyone, good morning. আমি মৌমিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালো আছি। তো তোমাদেরকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা আমি আগের সপ্তাহে করেছিলাম। ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন হচ্ছে শনিবার ছিল, তো তার আগে ছিল ফাদার্স ডে গিয়েছিল। তো ফাদার্স ডের উপলক্ষে আমার এই ভিডিওটা, আমি স্কুলে ফাদার্স ডে celebrate করা হয়েছিল, তারই কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই দেখো পিছনে যে ওয়াল ডেকোরেশনটা রয়েছে ওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানিও। এগুলো আমরা প্রত্যেকটা টিচারই সবাই মানে ভাগ করা ছিল, কাজ ডিভাইড করা ছিল, সেখান থেকে সবাই আর টুকরো টুকরো কাজ করে তারপরে এইটাকে অ্যাসেম্বল করা হয়েছে। অবশ্যই জানিও কেমন লাগছে। তো ফাদার্স ডে যেহেতু দেখো বাবার দিবস, মানে একটা শুনতে ঠিক কীরকম লাগছে, যদিও বাবা দিবস মা দিবস এরকম কোনো পার্টিকুলার এরকম কিছু দিন হয় না। বাবা মা আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটা জিনিস, মানে গাছের ছায়া বলতে পারো, যাকে ছাড়া আমরা অসম্পূর্ণ। বাবা মা যতদিন আমাদের পাশে থাকবে আমাদের পুরো একটা বট গাছের মতো ছায়া হয়ে আমাদের পাশে থাকে। আজকাল দেখো মেয়েরা, মানে আমরা মেয়েরা যখন বিয়ে করে বাপের বাড়ি চলে আসি, এই জিনিসটা ভীষণভাবে অনুভব করি বাবা মায়ের অনুপস্থিতিটা। মানে কিছু কিছু সময় এত বেশি করে মন খারাপ হয় বাবা মায়ের জন্য, তখন যেন মনে হয় আশেপাশে কোথায় কেউ নেই। সত্যি বাবা মা এমনই একটা জিনিস, বাবা মায়ের কোনো আলাদা করে দিন হয় না। তাও যদিও এরকম মানে কে করেছে বা কেন করেছে সেটা জানি না, ফাদার্স ডে মাদার্স ডে এই দিনগুলো যে কেন হয় সেটা কারোরই জানা নয়। যদিও এরকম একটা দিন হয়, তাই মানে স্কুলেতে এটার একটা celebrate করতেই হয়, বাবা মাকে ডেকে একটা ওনাদের রেসপেক্ট দেওয়া, ওনাদের জন্য আমরা কী করছি সেটা প্রেজেন্ট করা, মানে বাচ্চাদের দিয়ে কিছু গান, ডান্স, কিছু স্পিচ, এরকম বিভিন্ন রকমের জিনিস করে তো তাদেরকে একটু দেখানো যে হ্যাঁ তা মানে আমরা বাচ্চারা তাদের জন্য কি করতে পারি। আমরা প্রত্যেকেই কিন্তু নিজের বাবা মায়ের জন্য যতটা কিছু করতে পারি, বাবা মা কিন্তু তার থেকে অনেক বেশি তার বাচ্চাকে ফিরিয়ে দেয়। এখন আমিও মা, আমিও বুঝি যে সত্যি আমরা মানে মায়েরা বাবারা নিজের ছেলেমেয়ের জন্য কি করতে পারি। তো যাই হোক, আমরা এইভাবে celebrate করলাম ফাদার্স ডেটা, নাচ গান স্পিচ এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে।
যেহেতু ফাদার্স ডেটা আমাদের সেলিব্রেট হয়েছিল মানে 21শে জুন, তো সেই দিনটা কি ছিল বলতে পারবে? হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো, সেই দিনটা ছিল ইন্টারন্যাশনাল যোগা ডে। তার জন্য কিন্তু আমরা বাবাদেরকে দিয়ে একটা দারুণ কাজ করিয়েছিলাম। তো প্রথমে করিয়েছিলাম জুম্বা, তারপর করেছিলাম যোগা। তো হ্যাঁ, দেখো সবার পক্ষে তো এত সুন্দর করে করা পসিবল নয় যে সবাই সুন্দর করে যোগা করবে। সত্যি কথা বলতে কি, আমাকেও যদি বলা হয় আমিও কিন্তু করতে পারবো না। তো যাই হোক, এইভাবে মানে ওনাদেরকে করানো হয়েছিল। অনেকেই করতে পারছিল, অনেকেই করতে পারছিল না। তো দেখে বুঝতেই পারছো কেউ কেউ করতে পারছিল। হ্যাঁ, জুম্বা বলো যোগা বলো করাটা সত্যি খুব ভালো, মানে আমাদের শরীরের জন্য সত্যি খুবই ভালো। আমাদের শরীরকে ফিট, শরীরকে রোগমুক্ত এই সমস্ত কিছু রাখার জন্য কিন্তু সত্যি খুব দরকার। একটা সময় আমার মেয়েও কিন্তু যোগা করতো, বাট মানে এতটাই স্কুলের মানে প্রেশার, এতটাই পড়াশুনোর চাপ, স্কুল টাইমিংটা এমনই, যার জন্য আমাকে ছাড়িয়ে দিতে হয়েছিল ওকে যোগাটা। তো মানে আমার মেয়ে বলতে পারো অনেক বছর করেছিল, বেশ সুন্দর করতেও পারতো। আর ও খুব একটা মোটা সোটা ছিল না, রোগা পাতলা ছিল। আর জানো রোগা পাতলা যারা হয় তাদের জন্য যোগাটা সত্যি খুব ভালো, মানে ভালো করতে পারে সহজে। অ্যাকচুয়ালি ওর স্কুল থেকে আসতে বেজে যায় প্রায় 3:30 3:45, তারপর একটু খাবে, আর তারপরে খেয়েই তো আর যোগা করতে যাওয়া যায় না। তো সব কিছুর একটা নিয়ম থাকে, মোটামুটি খাবার 1 ঘন্টা পরে যোগা করতে যেতে হয়। তো এই সমস্ত কারণের জন্য আমি আমার মেয়েকে ছাড়িয়ে দিয়েছিলাম। আর যোগার টাইমিং ছিল আমাদের 4:30, তো এসেও রেস্ট পেতো না। আর যদি না খাইয়ে পাঠাতাম সেটাও শরীরের জন্য সাইড এফেক্ট হতো। একদম সে স্কুলে যায়, স্কুল থেকে এসে কিছু না খেয়েই আবার যোগা করতে যাবে, মানে সেটা খুব ডিফিকাল্ট হয়ে যেত, আস্তে আস্তে শরীর খারাপ হয়ে যেত। তো সেই কারণে আমি ওকে ছাড়িয়ে দিয়েছিলাম যোগাটা। তো যাই হোক, এইভাবে বাবারা সবাই, বাবাদের সবাইকে নিয়ে আমরা সেলিব্রেট করলাম ফাদার্স ডে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। দেখা হবে আর একটা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।